আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মেয়েদের সাধারণ সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, সাধারণ সালোয়ারের হাইয়ের মাপটা কিভাবে বের করবেন এবং কোমরের বেল্টের মাপটা কিভাবে বের করবেন এ টু জেড বুঝিয়ে দেব। আমরা আজকে আটত্রিশ ইঞ্চি লম্বা এবং চল্লিশ ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটা কাটিং করব। এর জন্য আমরা এখানে কাপড় নিয়েছি দুই হাত বহরের দুই গজ চার গিরা পরিমাণ, অর্থাৎ সোয়া দুই গজ পরিমাণ কাপড়। প্রথমে কাপড়টা আমাদেরকে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকের এক মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা একখানে করে আমরা কাপড়টা লম্বার দিকে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নেব। এরপর বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটা দিতে হবে একেবারে কাপড়ের মাঝ বরাবর। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে আমাদের কাপড়টা দুই ভাঁজ চার পাট হবে। লম্বার দিকের খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের ফুলের ডিজাইনগুলো দেখতে হবে। ফুলের ডিজাইনগুলো যদি মনে হয় যে একদিক উপরের দিক একদিক নিচের দিক, তাহলে আমাদেরকে ফুলের গোড়ার দিকে আমাদেরকে মুহুরি কাটিং করতে হবে। আমরা হাতের ডাইন সাইডে মুহুরির মার্জিন দিয়ে নেব। আর যদি ফুলের ডিজাইনগুলো আমাদের ছড়ানো ছিটানো হয়, বোঝা না যায় যে কোন দিক উপরের দিক কোন দিক নিচের দিক, তাহলে আমরা হাতের ডাইন সাইডে কোমরের দিক কাটিং করতে পারি। তো সাধারণ সালোয়ার কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে কোমরের বেল্ট কত ইঞ্চি চওড়া দেবো এটা বের করে নিতে হবে। এর জন্য প্রথমে আমাদেরকে হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ থেকে কোমরের বেল্টের মাপটা বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। যেমন ধরুন আজকে আমাদের লম্বার মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে তিনটা ভাগে ভাগ করলে হবে সাড়ে বারোর বেশি এবং তেরোর কম, তো আমরা তেরো ইঞ্চি ধরে নিতে পারি। আমরা হাইয়ের মাপ বের করার সময় অবশ্যই বেশির দিকে থাকবো। এর তো তেরো ইঞ্চির সঙ্গে যদি আমরা দুই ইঞ্চি যোগ করি তাহলে হবে পনেরো ইঞ্চি। তো আমাদের হাইয়ের লম্বা হচ্ছে পনেরো ইঞ্চি। এই হাইয়ের মাপ থেকে আমাদের বের করে নিতে হবে কোমরের বেল্টের মাপ। কোমরের বেল্টের মাপ বের করে নিতে হবে হাইয়ের দুই ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি মাইনাস। যেমন ধরুন আজকে আমাদের হাইয়ের মাপ পনেরো ইঞ্চি, পনেরোকে দুইটা ভাগে ভাগ করলে হবে সাড়ে সাত ইঞ্চি। এর সঙ্গে যদি আমরা এক ইঞ্চি মাইনাস করি তাহলে হবে সাড়ে ছয় ইঞ্চি। আজকে আমাদের কোমরের বেল্টের লম্বা হবে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চি ইঞ্চিটা বাইরের দিকে রেখে ইঞ্চিটা এই নিয়মে বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর আমাদের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। লম্বা আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চিতে একটি দাগ দেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে আমাদেরকে সাধারণ সালোয়ারের মেইন পার্টের লম্বার মাপটা বের করে নিতে হবে। ফুলের গোড়ার দিকে আমরা মুহুরির মার্জিন দেব এবং ফুলের মাথার দিকে কোমরের দিক রাখবো। তো কোমরের দিক থেকে আবারও সাড়ে ছয় ইঞ্চি ইঞ্চি রেটটা বাইরের দিকে রেখে হাইয়ের মার্জিন দিয়ে নেব। হাইয়ের মাপ পনেরো ইঞ্চি, তো পনেরো ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। এই নিয়মে হাইয়ের মাপটা বের করে নেওয়ার পর আমাদের কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। কোমরের ঘেরের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগ। হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। সাড়ে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। সালোয়ারটা যদি আমরা ফিটিং করে তৈরি করি তাহলে আমাদের এখানে লুজ নিতে হবে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি।
তো আমরা মনে করেন সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। আমরা যদি সালোয়ারটা লুজ ফিটিং তৈরি করি তাহলে আমাদের এখানে লুজের জন্য কাপড় নিতে হবে চার থেকে সাড়ে চার ইঞ্চি, আর ঢোলা ঢালার ক্ষেত্রে পাঁচ থেকে ছয় ইঞ্চি। তো আমরা লুজ ফিটিং তৈরি করতেছি, সাড়ে চার ইঞ্চিতে লুজ মার্জিন দিয়ে দিলাম এবং সোজা একটা মার্জিন টেনে নিলাম। হাইয়ের মার্জিনে হাই শেপ দেওয়ার জন্য আমাদেরকে এখানে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এক ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নেব, যদি কাপড় না থাকে তো টেবিলেই দিয়ে নেব। এরপর মুহুরির দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ চোদ্দো ইঞ্চি, চোদ্দোকে দুটা ভাগে ভাগ করলে হবে সাত ইঞ্চি। এই আটকানো সাইড থেকে সাত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। এই হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা করে দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আবারও স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। আমাদের মুহুরির সাইড থেকে যে অবশিষ্ট টুকরা কাপড়টা বের হবে এই কাপড়টা আমরা কোমরের দিকে জয়েন দিয়ে নেব, তাহলে আমাদের কোমরের মাপটা চলে আসবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। সাইডের টুকরা কাপড়টা কোমরের দিকে এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর মার্জিন টেনে নিতে হবে। আমরা যে যে মাপগুলো দিয়েছিলাম এই মাপগুলো সুন্দর করে টেনে নেব এই টুকরা কাপড়ে এবং মার্জিনটা সুন্দর করে তুলে হাইয়ের শেপটা দিয়ে নেব। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনি পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝে যাবেন। এই নিয়মে আমাদেরকে সাধারণ সালোয়ারের বডির পার্টটা অঙ্কন করে কাটিং করে নিতে হবে। আপনাদের যদি আমার এই ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে সেই বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই নিয়মে সালোয়ার পার্টটা আমরা কাটিং করে এক সাইড করে রেখে দিব। এরপর সাইডের অবশিষ্ট টুকরো কাপড়টা নিতে হবে। এই টুকরো কাপড়ের খোলা সাইড থেকে আমাদেরকে দুই ইঞ্চি রাবার ঘর বা ফিতা ঘরের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। মার্জিন বরাবর এভাবে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর বেল্টের লম্বার দিক বের করে নিতে হবে। বেল্টের লম্বা বের করে নিতে হবে। আমরা সালোয়ারের বডিটা কাটিং করার সময় ইঞ্চি রেপটা যত ইঞ্চি বাইরের দিকে রেখেছিলাম ঠিক রাবার ঘরের মার্জিন থেকে আমাদেরকে ইঞ্চি রেপটা তত ইঞ্চি বসিয়ে একটা দাগ দিয়ে নিতে হবে। তো আমরা সাড়ে ছয় ইঞ্চি ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখেছিলাম, সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। অপর সাইডে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দুই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। তো কোমরের বেল্টের লম্বাটা এইভাবে বের করে নেব। এরপর কোমরের ঘেরের মাপ বের করে নিতে হবে। কোমরের ঘেরের মাপ বের করব, আমাদের হিপের মাপ যত ইঞ্চি থাকবে এর সঙ্গে ছয় ইঞ্চি যোগ করতে হবে। তো আজকে আমাদের হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের সঙ্গে যদি আমরা ছয় ইঞ্চি যোগ করি তাহলে হবে আটচল্লিশ ইঞ্চি। তো আটচল্লিশকে চারটা ভাগে ভাগ করতে হবে। আটচল্লিশকে চারটা ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি। বারো ইঞ্চিতে একটা দাগ দেবো, নিচেও বারো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব।
তো আশা করি কোমরের বেল্টের মাপটা কিভাবে বের করবেন তা বোঝাতে পেরেছি। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে কোমরের বেল্টের মার্জিনটা করে নেওয়ার পর আমাদের কোমরের বেল্টটা কাটিং করে নিতে হবে। তো আপনারা যারা দর্জি কাজ শেখার জন্য ভিডিও দেখেন তারা অবশ্যই আমার এই পেজটা ফলো করে রাখবেন। ইনশাল্লাহ দর্জি কাজে আপনার কিছু না কিছু উপকার হবেই হবে, কারণ আমি খুব সূক্ষ্মভাবে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমাদেরকে হাইয়ের জয়েন্টগুলো দিয়ে নিতে হবে। তো হাইয়ের জয়েন্টগুলো এক সাইড করে রেখে যে কোনো একটি বডির পার্ট সোজার দিকটা উপরের দিকে বসিয়ে কোমরের দিকটা সমান করে হাইয়ের জয়েন্টটা বসিয়ে নিতে হবে। এই নিয়মে সমান করে বসিয়ে নেওয়ার পর এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। একটি সাইড সেলাই করে নেওয়ার পর একই নিয়মে অপর সাইডে আরেকটি কলির পার্ট বসিয়ে আমাদেরকে জয়েন্ট দিয়ে নিতে হবে। এক সমান করে সেলাইটা নিয়ে যেতে হবে, সেলাইগুলো বাঁকা তারা করা যাবে না। এরপর কাপড়টা এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে জয়েন্টগুলো বসিয়ে নিতে হবে। একই নিয়মে পরবর্তী পার্টের আমাদেরকে কলির পার্টগুলো জয়েন দিয়ে নিতে হবে। তো একটি সাইড জয়েন দিয়ে নেওয়ার পর চিরা করে নেব এইভাবে। এরপর অপর সাইডে একই নিয়মে আমাদের কলির পার্টের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সোজার পাটটা উপরের দিকে রেখে কলির পাটটা এইভাবে বসিয়ে নেব এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নেব। এরপর বডির পার্ট একটা সোজার দিক উপরের দিকে রেখে বসিয়ে নেব। এরপর একটা সোজার দিকটা নিচের দিকে রেখে বসিয়ে নেব এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং একই নিয়মে অপর সাইডে হাইয়ের জয়েন্টটা দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন সেলাইটা ছুটে না যায়। পর দুই হাইয়ের জয়েন্টের মাঝখানে করে আমাদের মাঝখানে কেসি দিয়ে একটা মার্জিন করে নিতে হবে। এটা কোমরের মাঝখানের সেন্টার। এরপর কোমরের বেল্টটা আমাদেরকে দুটি জয়েন্ট দিয়ে নিতে হবে। তো একটি সাইড এভাবে জয়েন্ট দিয়ে নেব, একই নিয়মে অপর সাইডটা আমাদেরকে জয়েন্ট দিয়ে নিতে হবে। এরপর কোমরের বেল্টটা দুটা জয়েন্ট একখানে করে মাঝ বরাবর কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। তো আমাদের কোমরের বেল্টের সঙ্গে এভাবে বডির পার্টটা দেখে নিতে হবে কতটুকু পরিমাণ কুচির কাপড় হতে পারে। তো কুচির কাপড় বেশি হলে কুচিটা বেশি হবে, কুচির কাপড় কম হলে কুচিটা একটু কম হবে। তো একটি হাইয়ের জয়েন্ট এবং একটি বেল্টের জয়েন্ট এভাবে ধরতে হবে এবং একটি করে কুচি দিয়ে নিতে হবে। কুচিগুলো দেওয়ার সময় এক হাইয়ের জয়েন্ট থেকে এক কেসির মার্জিন আমাদেরকে মিলিয়ে নিতে হবে, আবারও এক কেসির মার্জিন থেকে এক হাইয়ের জয়েন্ট মিলিয়ে নিতে হবে। তো চারটা সেন্টার কোমরেও আছে এবং চারটা সেন্টার আপনার বডিতেও আছে, চারটা সেন্টার মিলিয়ে মিলিয়ে কুচিটা দিয়ে নিতে হবে। এবার আমাদের সালোয়ারের মুহুরির পাটিস সেলাই করে নিতে হবে। এর জন্য আড়াই তিন ইঞ্চি একটি চওড়া কাপড়ে একটি পাটিস এভাবে বসিয়ে নিতে হবে। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে পাটিসটা এইভাবে বসিয়ে নেব। পাটিস এবং কাপড় কোনোটাই টান রাখবো না, দুটাই সমান করে ধরে সেলাইটা দিয়ে নেব। এরপর অপর সাইডের যে বাড়তি কাপড়টা আছে এই বাড়তি কাপড়টা আমাদের টিসি বক্রমের দিকে দিয়ে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এরপর বাড়তি কাপড়টা আমরা সমান করে কাটিং করে নেব সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে। এই নিয়মে পাটিসটা সেলাই করে নেওয়ার পর বডির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে। এরপর পাটিসটা আমাদেরকে বসিয়ে নিতে হবে এই নিয়মে।
এই নিয়মে বসিয়ে নেওয়ার পর টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় টিসি বক্রমের কাপড় এবং বডির কাপড় কোনোটাই টান রাখা যাবে না, দুটাই সমান করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর পাটিসের পাটটা উল্টিয়ে ভিতরের দিকে দিয়ে লোবে লোবে একটি টপ চেন দিয়ে নিতে হবে। টপ চেনটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিয়ে যেতে হবে। এরপর পাটিসটা উল্টিয়ে পাটিসের লোবে লোবে একটি সেলাই দিয়ে পাটিসটা প্রথমে আমরা আটকে নেব। সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড় জড়ো বা ঘোষ না হয় যেন তা খেয়াল রাখবো। এই নিয়মে পাটিসের কাপড়টা আটকে নেওয়ার পর এখানে আমরা পাঁচটা থেকে ছয়টা সেলাই দিয়ে নেব, যেন সেলাইগুলো অবশ্যই স্ট্রেট সোজা হতে হবে, আঁকা বাঁকা হওয়া যাবে না, তাহলে কিন্তু পাটিসটা দেখতে সুন্দর লাগবে না। তো একশোটা পরপর সেলাই দিয়ে নেব পর্যাপ্ত পরিমাণ। এই নিয়মে সুন্দর করে পাটিসটা করে নেওয়ার পর মুহুরিটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ চোদ্দো ইঞ্চি, চোদ্দোর দুই ভাগের এক ভাগ সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে এইভাবে সেলাই শুরু করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। হাইয়ের মার্জিনের সঙ্গে অবশ্যই হাইটা মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মের সেলাইয়ের কাপড় ধরে সেলাইটা দিয়ে নেব। তো এই নিয়মে অবশ্যই দুটা করে সেলাই আমরা হাইয়ে দিয়ে নেব। এরপর কোমরের রাবার লাগিয়ে নেব। আবার কাটিং করব কোমর ঘেরের দুই ভাগের এক ভাগ মাইনাস এক থেকে দুই ইঞ্চি কম। এরপর রাবারটা এইভাবে গোল করে নেব। তো ভালোভাবে টাক দিয়ে নেব যেন জয়েন্টটা ছুটে না যায়। তো এই নিয়মে ভালোভাবে টাক দিয়ে নেওয়ার পর আমাদেরকে সালোয়ারের নিচের দিকে এভাবে রাবারটা বসিয়ে নিতে হবে এবং বাড়তি কাপড় দিয়ে রাবারটা ঢেকে দুইশত পরিমাণ কাপড় এইভাবে ভেঙে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। যারা একবারে রাবারটা এইভাবে লাগিয়ে নিতে পারবেন না তারা প্রথমে দুইশত পরিমাণ একটা কাঁচা সেলাই দিয়ে নেবেন। এরপর আপনি সেলাই করে রাবারটা ঢেকে ঢেকে সেলাইটা দিয়ে নেবেন। আর যারা পারবেন তারা তো এইভাবে একবারেই লাগিয়ে নেবেন। তো এই কোমরের রাবার কীভাবে কাটিং করতে হয়, কীভাবে সেলাই করতে হয়, প্রত্যেকটা বিষয় আমি এ টু জেড বুঝিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকেও দেখেও সেলাই করে নিতে পারেন। তো দর্জি কাজ শেখার জন্য প্রথম যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হলো সঠিক নিয়ম। তো দর্জি কাজের সঠিক নিয়ম জানতে অবশ্যই এই পেজটা ফলো করবেন। ইনশাল্লাহ দর্জি কাজের আপনার কিছু না কিছু উপকার হবেই হবে, কারণ আমি খুব সহজ নিয়ম এবং সঠিক নিয়মগুলোই আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো রাবারগুলো অবশ্যই টান টান করে সেলাই করে নেবেন যেন রাবারগুলো পরবর্তীতে ছুটে না যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।